কোনো রকম ঝকমারি ছাড়াই প্লেন আটা রুটিকে সিম্পলি বেলে ফুটন্ত জলে ফেলে দিলে যে এত সুস্বাদু একটা খাবার তৈরি হতে পারে, না খেলে বিশ্বাস করতে পারতাম না। ইনফ্যাক্ট আমি কেন, আমি যাদেরকে খাইয়েছি তারাও কিছুটা অবাক। আমি যেভাবে করছি এইভাবে করলে সত্যি এর টেস্টটা যে কোন লেভেলে গিয়ে পৌঁছায় না খেলে বিশ্বাস করতে পারবেন না। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে সাধারণভাবে তৈরি অসাধারণ একটা খাবার আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে, এবং এই বিশ্বাসও রয়েছে এটা দেখার পর আপনারা বাড়িতে করবেন। কিভাবে কি করবেন বা কিভাবে আমি কি করছি চলুন দেখিয়ে দিই। এর জন্য আলাদা করে আর আটা মেখে সময় নষ্ট করলাম না। সিম্পলি রুটি তৈরির জন্য যেরকম আটা মাখেন, মানে নুন আর জল দিয়ে, সেইভাবেই আটা মেখে নেবেন এবং রুটি যেভাবে করেন সেইভাবেই একটু পাতলা করে রুটিটাকে বেলে নেবেন, সে বড় ছোট যেরকমই হোক। তারপরে সেই রুটিগুলোকে একেবারে ফুটন্ত জলের মধ্যে ফেলে দিন। তবে সব একসাথে দিয়ে দেবেন না, আমি যেমন দুটো দুটো করে করছি সেইভাবে দিয়ে দিন। তবে করতে করতে একটা কথা বলি, যে ভুলটা আমি করেছি সেটা না হয় বলি, আমি খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করছিলাম বা এটাকে তোলার চেষ্টা করছিলাম। আপনারা একটা ছান্তা নেবেন, নাহলে না রুটিগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ইনফ্যাক্ট আমার কেটেও গেছে। এই নিয়ে আমি লুকোচুরি করব না, এটা হতেই পারে এবং হলে আপনারা কিভাবে সেখান থেকে ওভারকাম করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য আমি আধা ইঞ্চির মতো আদা, 5-6 কোয়া রসুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকমভাবে কুচিয়ে নিয়েছি। আর ইচ্ছা মতো কিন্তু সবজি দিয়ে দেবেন। আমি এখানে শুধু গাজরটা দিয়েছি। আর রুটিগুলো দেখলেন, দুটো তিনটে গোটা রয়েছে, কিন্তু বেশিরভাগটাই এরকম ছিঁড়ে ফেটে গেছে শুধুমাত্র এই খুন্তিটা দিয়ে তোলার জন্য। আচ্ছা, এই রকম যদি অবস্থা হয় শুধু শুধু আমাকে গালিগালাজ করবেন না, এই অবস্থা হতেই পারে। ছোটে ছোটে দেশ মেনা, ছোট ছোট রান্নাঘরে এইরকম ছোটোখাটো ঘটনা হতেই পারে। যাই হোক, এখান থেকে কিভাবে ওভারকাম করবেন সেটাই আমি দেখিয়ে দিই। ওইগুলোকেই এইরকমভাবে গোল গোল করে মুড়ে নেবেন। যদি দেখেন যে এটাও সম্ভব হচ্ছে না, তাহলে সিম্পলি মেলে দিয়ে, মানে রুটিটাকে ফ্ল্যাট করে রেখে দিয়ে তারপরে পিস পিস করবেন, তাতে অসুবিধা হয় না, মানে ইনফ্যাক্ট তাতেও খুব ভালো হয়। আর যদি পিৎজা কাটার থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, ভিডিওটাতে যেরমভাবে দেখানোর চেষ্টা করছি এইরকমভাবে প্রত্যেকটা কেটে নিয়ে, আর অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে এটাকে এরকমভাবে খুলে নেবেন। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোটো টিপস শেয়ার করি। যখন ফুটন্ত জলে রুটিগুলোকে দেবেন না, তখন চাইলে একটুখানি তেলও দিয়ে নিতে পারেন, তাহলে আর গায়ে গায়ে লেগে যাবে না। এবারে চলুন মূল রান্নাটাতে আসি। এর জন্য করব কি, কড়াইতে অল্প কিছুটা তেল দিয়ে দেবো। খুব বেশি পরিমাণ তেল আমি দেবো না, এখানে ম্যাক্স টু ম্যাক্স 25 ml এর মতো তেল রয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুনের কুচিগুলো এবং দিয়ে দেবো ডি করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের কি দুটো ছোট সাইজের পেঁয়াজ।
না, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজই দিয়েছিলাম। আচ্ছা, তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ডি ডি শেপ করে কেটে নিয়েছিলাম। তো সেটাকেই এবার একটু হালকা করে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে যাবে তখন একটু লম্বা করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। মোটামুটি লম্বা করেই গাজরগুলো কাটবেন, এতটা লম্বা না হলেও লম্বা করে কাটবেন। আর প্লিজ আর একটুখানি সবজি অ্যাড করবেন, আমার কাছে আর কোনো সবজি অ্যাভেলেবেল ছিল না দেখে আমি শুধু গাজর দিয়েই কাজ চালিয়ে নিলাম। ওটা ভাজা হচ্ছে হোক, এপাশে চলুন আসল সসটা তৈরি করে নিই। আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার আর 1 চামচের মতো সয়া সস। আর এটাকে কিছুটা জল দিয়ে দেবো। একটু এখানে কতটুকু জল হবে, হাফ কাপ, হাফ কাপের একটু কম জল হবে, সেই জল দিয়ে আমি এটাকে গুলিয়ে রেখে দেবো। এরপরে গাজরগুলো কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখে নেব। গাজরগুলো তো খুব বেশি সেদ্ধ হওয়ার কথা না, কেননা আমি নুনই দিয়েছিলাম না, ইচ্ছা করেই নুনটা একটু দেরিতে দিই। নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। এবার স্বাদ মতো নুন দিয়ে এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন গাজরটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, পুরোটাই সেদ্ধ যখন হয়ে যাবে তখন রুটিগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই রুটিগুলোকে এবার অল্প অল্প করে ছেড়ে দেবো। যেহেতু আমি এর মধ্যে তেল দিয়েছিলাম না, তাই হাতে একটু চিপকে যাচ্ছে, এটাতে ওই লুকানোর কিচ্ছু নেই। তো এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য আপনারা বললাম ওই যে একটু জলের মধ্যে একটু তেল দিয়ে দিতে পারেন। যাই হোক, তারপরে আমি এরকম অল্প অল্প করে দিয়ে অল্প অল্প ব্যাচে আমি সমস্তগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য রুটিকে কিভাবে অসামান্য করা যায় সেটা তো দেখালামই, এরকম জলের মধ্যে দিয়ে কেটে কেটে। এবারে এই রুটির এই চাউমিনগুলোকে কিভাবে এক্সট্রা অর্ডিনারি স্বাদে নিয়ে যাওয়া যায় সেটার জন্যই কিন্তু এটা দেখানো। এর জন্য দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। হ্যাঁ, এবার বলে রাখি, আর তুমি কেন দুই খেপে নুন ব্যবহার করলে? প্রথম নুনটা দিয়েছিলাম আমি গাজরটার জন্য বা ভেজিটেবলের জন্য, আর তারপরের নুনটা দিলাম আমি এই রুটির নুডলসটার জন্য। আচ্ছা, দেখলেন দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পরে কিন্তু আমি ওই যে সসের যে মিশ্রণটাকে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে আধা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দেবেন। আর যেহেতু আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি তাই একটু বেশি পরিমাণেই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আজকে খুব দারুণ, খুব সুস্বাদু আমার এই রুটির নুডলস কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আমরা তো এই স্যালাডের সাথে আজকের এই রুটি নুডলসটা ভীষণ এনজয় করেছি। আশা রাখি আপনারাও একদিন করবেন, করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।